এই এই চলে এসো, সরে এসো, একটু সরে এসো। দেখো শোনা যাচ্ছে তো? এইদিকে ধ্যানটা দাও তাহলে বুঝতে পারবে না, তো এইদিকে বুঝতে পারবে না। আমাদের মোটামুটি এক থেকে আট অব্দি এটা হলো বোর্ডের নিয়ম, ওয়ান থেকে আট আট সিলেবাস অব্দি পরীক্ষা হবে, ঠিক আছে? তোমাদের স্কুলে আট আট পর্যন্ত বলেছে তাই তো? ঠিক আছে, এটাই এটাই হলো মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম, এক থেকে আট পর্যন্ত, ঠিক আছে? দেখো এবার মোটামুটি যে সাজেশনটা দিচ্ছি আশা করছি এর মধ্যেই পড়বে, আর এইগুলোই এখন থেকে প্র্যাকটিস করা শুরু করো, ঠিক আছে? চ্যাপ্টার ওয়ান থেকে এইট পর্যন্ত পরীক্ষা হচ্ছে, সেটাই ভালো করে দেখো। এখানে দেখো সবার প্রথমে উপপাদ্য বলছি, ঠিক আছে? সবার প্রথমে উপপাদ্য, তাতে বই বার করো, তাতে বইয়ে দাগ মেরে নেবে। উপপাদ্য উপপাদ্য পনেরো, পেজ নাম্বার সাতাত্তর বার করো, পেজ নাম্বার সাতাত্তর, উপপাদ্য পনেরো, বইয়ে দাগ মারো, বইয়ে দাগ মারো, বইয়ে দাগ মারো। সাতাত্তর পেজ, পেজ নম্বর সাতাত্তর, পেজ নম্বর সাতাত্তর, দেখো সাতাত্তর পেজে পনেরো নম্বর আছে উপপাদ্য। উপপাদ্য ষোলো, পেজ নাম্বার এইটটি থ্রি, উপপাদ্য উনিশ, page number ninety, page number ninety. P P করে দাগ মারো, পেয়েছো? হ্যাঁ, উপপাদ্য পনেরো, উপপাদ্য ষোলো, উপপাদ্য উনিশ, পনেরো দাগে পেজ নাম্বার সাতাত্তর, উপপাদ্য ষোলো পেজ নাম্বার এইটটি থ্রি, উপপাদ্য উনিশ পেজ নাম্বার নাইনটি। এই তিনটে করলে এর মধ্যে একটা কমন পাবেই পাবে, শিওর, ঠিক আছে? তাড়াতাড়ি। আচ্ছা নেক্সট নেক্সট। আচ্ছা এবার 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 একের দাগের অধ্যায় আসি। একের দাগের অধ্যায় একটু বেশি করতে হবে, অসুবিধা নেই। এই দেখো এবার ওয়ান উপ এক ওয়ান পয়েন্ট ওয়ান কোষে দেখি, ওয়ান পয়েন্ট ওয়ান কোষে দেখি, ওয়ান পয়েন্ট ওয়ান। এরা এত মাইকে বলছে এত জোরে, বিজি হচ্ছে তো। দেখো ওয়ান পয়েন্ট ওয়ান হয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ানে দেখো সাতের দাগে, সাতের দাগে, সাতের দাগে দাগ মারো, তাতে মারো, সাতের দাগে দাগ মেরেছো। আচ্ছা এরপরে পৃষ্ঠ নম্বর নয় চলে যাও, পৃষ্ঠ নম্বর নয়, পৃষ্ঠা নম্বর নয়, নয়ে উদাহরণ দেখো চব্বিশ আর ছাব্বিশ আছে, চব্বিশ আর ছাব্বিশ, চব্বিশ আর ছাব্বিশ উদাহরণ। পৃষ্ঠা নম্বর সতেরো, পৃষ্ঠা নম্বর সতেরো, পৃষ্ঠা নম্বর সতেরো চলে যাও। সতেরোতে উদাহরণ দেখো পঁয়তাল্লিশ, উদাহরণ ফর্টি ফাইভ, উদাহরণ ফর্টি ফাইভ, উদাহরণ ফর্টি ফাইভ হয়েছে। এরপরে হয়েছে। এরপরে ওয়ান পয়েন্ট থ্রি, এটা মুছে দিলাম। এরপরে one point three, one point three, one one point থ্রিতে চলে যাও। বসে দেখি ওয়ান পয়েন্ট থ্রি গিয়েছো? দেখো তিনের দাগের, তিনের দাগের চার পাঁচ নয় নয় দশ, চার পাঁচ নয় দশ হয়েছে। এরপরে পাঁচের দাগের চার পাঁচ নয় দশ, এরপরে হ্যাঁ হ্যাঁ পাঁচের দাগের পি হয়েছে। এরপরে আটের দাগের, আটের দাগের এক দুই, এরপরে আটের দাগের, আটের দাগের এক নম্বর আর দু নম্বর, আটের দাগের এক নম্বর দু নম্বর। এরপরে চোদ্দ, চোদ্দোর দাগের তিন আর ছয়, তিন ছয়। এরপরে পনেরো, পনেরোর দাগে তিন চার পাঁচ, তিন চার পাঁচ, তাতে তিন চার পাঁচ, তিন চার পাঁচ হয়েছে। নেক্সট সূচক বার করো, সূচক কোষে দেখি, কোষে দেখি দুই, কোষে দেখি দুই, কোষে দেখি দুই, কোষে দেখি দুই, সূচক পেজ নম্বর, আচ্ছা পেজ নম্বর আগে ছাব্বিশ বার করো, পেজ নম্বর ছাব্বিশ। উদাহরণ আছে না? উদাহরণ, উদাহরণ উনত্রিশ, উনত্রিশ তিরিশ, দুটো করে রাখো, উনত্রিশ তিরিশ হয়েছে, উনত্রিশ তিরিশ। আচ্ছা আমি বইটা একবার বার করি, এক মিনিট। তারপরে কোষে দেখি দুয়ে চলে এসো, কোষে দেখি দুয়ে চলে এসো, কোষে দেখি দুই। আচ্ছা দুইয়ের দাগের দাগ মারো, দুইয়ের দাগের এক তিন পাঁচ, দুইয়ের দাগের এক তিন পাঁচ, দুইয়ের দাগের, এরপরে দুইয়ের দাগের এক তিন পাঁচ, এক তিন পাঁচ, ওকে। এরপরে তিনের দাগের শুধু তিনেরটা দাগ মারো, তিনের দাগের তিন, তিনের দাগের তিন। এরপরে চারের দাগের দুই তিন, চারের দাগের দুই তিন, চারের দাগের দুই তিন, ওকে। এরপরে পাঁচ সাত আট, এরপরে পাঁচের দাগ, সাতের দাগ, আটের দাগ হয়েছে, পাঁচ সাত আট হয়েছে। এরপরে নয়ের দাগের দাগ মারো, নয়ের দাগের, নয়ের দাগের দুই তিন পাঁচ আর আট, দুই তিন পাঁচ আট, দুই তিন পাঁচ আট হয়েছে।
এরপর এগারোর দাগে দেখো, এগারো দাগে পাঁচটা অঙ্ক আছে, কিন্তু এগারো দাগে এই পাঁচটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক আসবেই, তাও দাগ মেরে রাখো। তো পাঁচটা অঙ্কই করতে হবে, তাও দাগ মেরে রাখো। এক দুই পাঁচ চার, এগারো দাগের এক, এগারো দাগের এক দুই চার পাঁচ, তবে এই পাঁচটা অঙ্ক আছে না, পাঁচটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক দু নম্বরে আসবেই, মাস্ট আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে পেজ নম্বর পেজ নম্বর উনচল্লিশে চলে যাও, লেখচিত্র, লেখচিত্র, এরপরে লেখচিত্র, পেজ নম্বর উনচল্লিশ, পেজ নম্বর উনচল্লিশ, পেজ উনচল্লিশ, উনচল্লিশ, সাতের দেখো সাত, এদিকে যে সাত আর আট আছে না, এর মধ্যেই আসবে, ঠিক আছে। আর ওদিকে দুটো অঙ্ক আছে আমি বলছি, এই চারটের মধ্যে অবশ্যই আসবে, কিন্তু তারপরেও কিছু একটা দাগ মেরে, সব তো একই অঙ্ক, ওই জন্য দাগ মেরে রাখো। সাতের দাগের এক, সাতের দাগের এক, আটের দাগের এক আর পাঁচ, আটের দাগের এক আর পাঁচ, ঠিক আছে। পরের পৃষ্ঠা দেখো চল্লিশের দাগে চল্লিশ, পেজ নম্বর চল্লিশ, পেজ নম্বর চল্লিশে দশ আর বারো খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট, দশ বারো, দশ বারো, ওকে, দশ আর বারো, দশ আর বারো। এরপরে দেখো পনেরো দাগটাকে একটা অঙ্ক আসবে, তাই পনেরো দাগে এক আর দুই দাগ মেরে রাখো, পনেরো দাগের এক আর দুই, পনেরো দাগের এক আর দুই, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা অঙ্ক বাদ গিয়েছে, সেটা হলো ওই লেখো এই তেরো দাগেরটা দাগ মেরে রাখো, তেরো, দশ বারো আর তেরো, দশ বারো আর তেরো, ঠিক আছে, হয়েছে। এরপরে চলে যাও কোষে দেখি চারে চলে যাও, কোষে দেখি চার, কোষে দেখি চার, কোষে দেখি চার, কোষে দেখি চার, কোষে দেখি, কোষে দেখি চার, কোষে দেখি চারে, এক মিনিট আমি বার করি, কোষে দেখি চারটা, কোষে দেখি চার, হ্যাঁ এই যে ছয়, ছয় আট নয় এগারো, ভেরি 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 ইম্পর্টেন্ট, ছয় আট নয় এগারো, ছয় আট নয় এগারো, ঠিক আছে। এরপরে দেখো এই এই চ্যাপ্টারে এই চারের দাগে পনেরো যে দাগ নাম্বারগুলো আছে না, পনেরো এমসিকিউ আছে, পনেরো এমসিকিউ থেকে একটা এমসিকিউ মাস্ট আসবেই, পনেরো যে এমসিকিউ গুলো আছে তাও দাগ মেরে রাখো, এক দুই তিন দাগ মেরে রাখো, তারপরেও পনেরো দাগের থেকে কিন্তু একটা এমসিকিউ মাস্ট আসবে পনেরো দাগের থেকে, ঠিক আছে। পনেরো দাগে কটা এমসিকিউ আছে না, ওর মধ্যে একটা এক নম্বর এমসিকিউ মাস্ট পাবেই পাবে, তাও পনেরো দাগে ইম্পর্টেন্ট দাগ মেরে রাখো, এক দুই তিন দাগ মেরে রাখো, ঠিক আছে। আচ্ছা, আর করতে হবে না। এরপরে চলে যাও কোষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভে চলে যাও একেবারে। আচ্ছা ফাইভ পয়েন্ট তার আগের চ্যাপ্টারগুলো লাগবে না, ফাইভ পয়েন্ট থ্রি আগে যাও, ফাইভ পয়েন্ট ওয়ান টু করতে হবে না, ফাইভ পয়েন্ট ওয়ান টু করতে হবে না, five point three, five point three, five point three পেয়েছো? ফাইভ পয়েন্ট থ্রি চারের দাগে দেখো, চারের দাগে আছে না ফাইভ পয়েন্ট থ্রি, মুছে দিই এটা। কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি, কোষে দেখি five point three, five point থ্রিতে চারের দাগের চারের দাগের চার পাঁচ ছয় আট, দেখো চারের দাগের একটু বেশি করতে হবে, চারের দাগে চার পাঁচ ছয় আট বারো এবং চোদ্দ, একটু বেশি করে করতে হবে। ওকে হয়েছে? চারের দাগে চার পাঁচ ছয় আট বারো চোদ্দ হয়েছে? কোনটা? এই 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 চারের দাগে দেখো, চারের দাগে অপনয়ন পদ্ধতি একটা আসবে, ঠিক আছে? তুমি একটা যে কোনো পদ্ধতি জেনে গেলে সব অঙ্ক পারবে, তারপরেও আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট করে বলে দিলাম, ঠিক আছে? অপনয়ন পদ্ধতি আর বজ্রগুণন পদ্ধতি থেকে আসবেই আসবে, ঠিক আছে? হয় আবার এরকম বলতে পারে অপনয়ন পদ্ধতি স্পেসিফিক করে দিতে পারে বা বজ্রগুণন পদ্ধতি স্পেসিফিক করে দিতে পারে, ঠিক আছে? আচ্ছা এরপরে ফাইভ পয়েন্ট ফাইভ বার করো, five point five, five point ফাইভে বার করেছো? কোষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভ এবার, কোষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভে, কোষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভে, এক মিনিট দাও, হ্যাঁ চারের দাগে সি ডি রাখবে, রাখো চারের দাগের, চারের দাগের সি ডি হয়েছে, চারের দাগের সি ডি, পাঁচের দাগের, পাঁচের দাগের দাগ মারো, পাঁচের দাগের এক পাঁচ আট, এক পাঁচ আট, এক পাঁচ আট, ওকে, পাঁচের দাগের এক পাঁচ আট। আচ্ছা এরপরে ফাইভ পয়েন্ট সেভেনে চলে যাও, five point seven, five point seven, five point seven আছে, ফাইভ পয়েন্ট সেভেন থেকে একটু বেশি করেই করতে হবে, ফাইভ পয়েন্ট সেভেন মুছে দিই, দেখো এই চ্যাপ্টারতে মাত্র এই কটাই অঙ্ক দিলাম ফাইভ পয়েন্ট ফাইভ থেকে। এবার five point seven, five point seven, five point seven কত পৃষ্ঠা কটা? সিক্সটি নাইন পেজ, ঠিক আছে। ফাইভ পয়েন্ট সেভেন দেখো তিন চার তিন চার ছয় দশ এগারো ষোলো সতেরো উনিশ, তবে এর মধ্যে ছয় দশ ছয় দশ ষোলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তবে সবকটাই করবে, তিন চার ছয় দশ এগারো ষোলো উনিশ সবকটাই করবে, তবে ছয় দশ ষোলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওকে। এরপরে একুশের দাগে, দেখো একুশের দাগের যেটা আছে এখান থেকে তোমার একটা দু নম্বরের কোশ্চেন আসবে, ঠিক আছে? তাই একুশের দাগের গুলো চেষ্টা করো সবগুলো করা, তারপরেও আমি বলে দিচ্ছি এক এক তিন চার পাঁচ আট, একুশের দাগ থেকে একটা আসবে। দেখো শর্ট কোশ্চেনের, এই যেমন বড় কোশ্চেনের সাজেশন দেওয়া খুব সহজ, কিন্তু শর্ট কোশ্চেন কোনটা আসবে বলা যায় না, তারপরেও লিখে রাখো। একুশের দাগের এক তিন চার পাঁচ আট, মোটামুটি ওই যে অঙ্কটা আছে ওর মধ্যে থেকে একটা আসবেই। একুশের দাগের যে দু নম্বরের অঙ্ক আছে না, ওই একুশের দাগের থেকে দু নম্বরের একটা অঙ্ক আসবেই, ঠিক আছে? এরপরে পৃষ্ঠা নম্বর ফাইভ পয়েন্ট সেভেন আমাদের হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, ফাইভ পয়েন্ট সিক্স করতে হবে না, ফাইভ পয়েন্ট সিক্স করতে হবে না, ফাইভ পয়েন্ট সিক্স করতে হবে না বললাম, ফাইভ পয়েন্ট ফোর করতে হবে না বললাম, ফাইভ পয়েন্ট টু করতে হবে না বললাম, ফাইভ পয়েন্ট ওয়ান করতে হবে না, ওগুলো করতে হবে না, ঠিক আছে? আচ্ছা এরপরে না, এরপরে পেজ নাম্বার চলে যাও, এরপরে সেভেন এই নাইনটি থ্রিতে চলে যাও, ninety three, page number ninety three, অর্থাৎ সামুদ্রিকের যে ধর্ম, ঠিক আছে? কোষে দেখি সিক্স, কোষে দেখি সিক্স আছে না? এরপর কোষে দেখি সিক্স, কোষে দেখি সিক্স, কোষে দেখি সিক্স, কোষে দেখি সিক্সে দেখো ওই পরে যে নাইনে কত নাইনটি থ্রি পেজ আছে, ষোলোর দাগের, ষোলোর দাগে দেখো এখান থেকে মেনলি এমসিকিউ আসবে, ঠিক আছে? এমসিকিউ আর দু নম্বরের প্রশ্ন, এরপরে যে প্রশ্নগুলো আছে না এগুলো করতে হবে না। ষোলোর দাগের এক আর পাঁচ করো, ষোলোর দাগের এখান থেকে একটা এমসিকিউ দেবে, চেষ্টা করবে এমসিকিউ গুলো সবগুলো করার, কারণ এমসিকিউ তো করতে বেশি সময় লাগবে না রে বাবা, ঠিক আছে? তারপরে এক আর পাঁচেরটা করে দেখো। সতেরোর দাগে, সতেরোর দাগে এখান থেকে একটা এক নম্বরে দেবে, একটা দু নম্বরে আসবে, ঠিক আছে? এক দুই পাঁচ, এক দুই পাঁচ, এক দুই পাঁচ, এক দুই পাঁচ, ওকে? নাইনটি থ্রি পেজ হয়েছে। আচ্ছা চলো আমাদের ছয়ের চ্যাপ্টার শেষ, আর কিছু করতে হবে না। সাতের দাগে চলো, সাতের চ্যাপ্টার সেভেন পয়েন্ট থ্রিতে চলো, seven point three, seven point three, seven point থ্রিতে চলো, seven point three, seven point three, okay? Seven point থ্রিতে পাঁচ, পাঁচ থেকে দশ, দেখো সেভেন পয়েন্ট থ্রি অনেক অঙ্ক আছে, তবে পাঁচ থেকে দশ পর্যন্ত একটা অঙ্ক মাস্ট মাস্ট আসবেই, পাঁচ থেকে দশের মধ্যে, ফাইভ টু টেন, দেখো ফাইভ টু টেন, পাঁচ ছয় সাত আট নয় দশ, very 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 important. এর মধ্যে ছয় আর সাতটা খুব ইম্পর্টেন্ট, এর মধ্যে ছয় আর সাতটা ইম্পর্টেন্ট, তবে পাঁচ আর দশের মধ্যে একটা অঙ্ক আসবেই আসবেই আসবে, ঠিক আছে? সুতরাং ওই কটা দেখো অনেকগুলো অঙ্ক আছে, তাও আমি পাঁচ থেকে দশ দিলাম। এরপরে বারোর দাগে, বারোর দাগ চলে যাও, বারোর দাগের বারো দাগের দুই আর চারটা করে দেখো, বারো দাগের দুই আর চার, বারোর দাগের বারো দাগের দুই আর চার, ওকে, বারো দাগের দুই আর চার হয়েছে। নেক্সট কোষে দেখি সেভেন পয়েন্ট ফোর হয়েছে, হয়েছে। কোষে দেখি সেভেন পয়েন্ট ফোর, এবার কোষে দেখি সেভেন পয়েন্ট ফোরে চলে যাও। পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট আর বারোর দাগের তিন করে দেখো, পাঁচ ছয় সাত আট বারোর দাগের তিন, পাঁচ ছয় সাত আট বারোর দাগের তিনেরটা হয়েছে। হ্যাঁ, এই বারোর দাগের তিনটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আর আমাদের এ করতে হবে না, এবার নেক্সট চ্যাপ্টারে চলে যাও। পেজ নম্বর ওয়ান ওয়ান ফোরে একশো চোদ্দো, একশো চোদ্দো এইট পয়েন্ট ওয়ান আছে, দেখেছো? কোষে দেখি এইট পয়েন্ট ওয়ান, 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 কোষে দেখি এইট পয়েন্ট ওয়ানে দুই আর পাঁচেরটা করো, দুইয়ের দাগের আর পাঁচের দাগের করো দেখি। এইট পয়েন্ট ওয়ানের দুইয়ের দাগের পাঁচের দাগের করেছো? আর একটা অঙ্ক করো এখান থেকে, সেটা হলো নয়ের দাগের, দুই পাঁচ আর নয় করো। ওকে, এইট পয়েন্ট ওয়ান হয়েছে। এরপরে এইট পয়েন্ট টু চলে যাও, eight point two, eight point two, eight point two, এরপরে eight point two, ও sorry, eight point two, eight point two থেকে এক, একের দাগ, দুইয়ের দাগ, নয়, নয়ের দাগ, দশের দাগ, এগারোর দাগ, এক দুই নয় দশ এগারো, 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 ওকে। এরপরে কোষে দেখি এইট পয়েন্ট থ্রিতে চলে যাও, কোষে দেখি এইট পয়েন্ট থ্রি, কোষে দেখি এইট পয়েন্ট থ্রি, ওকে। আচ্ছা, এরপরে কোষে দেখি এইট পয়েন্ট থ্রিতে ছয়টা করো, অনলি ছয়টা করলেই হবে, শুধু কেবলমাত্র ছয়টা করলেই হবে, ঠিক আছে। এরপরে কোষে দেখি এইট পয়েন্ট ফোরে চলে যাও, কোষে দেখি এইট পয়েন্ট ফোর, কোষে দেখি এইট পয়েন্ট ফোর, কোষে দেখি এইট পয়েন্ট ফোরে এক মিনিট দাঁড়াও, দুইয়েরটা মারো, দেখি দুই দুই চার আট দশ, দুই চার আট দশ, দুই চার আট দশ, ওকে। এরপরে নেক্সট এইট পয়েন্ট ফাইভে চলে যাও। এই এই চ্যাপ্টার অনেক বড় chapter, eight point five, eight point five, eight point ফাইভের মধ্যে eight point five, eight point ফাইভে একের একের এক মারো, একের এক আর নয় করো, একের এক নয় দশ করো, একের একের এক নয় এবং দশ, একের এক নয় দশ। দুইয়ের দেখো দুইয়ের এমসিকিউ আছে, ও সব করতে হবে, ওর এই এমসিকিউ থেকে একটা আসবে, ঠিক আছে, এমসিকিউ থেকে একটা আসবে। তারপরে দুই তিন চার ইম্পর্টেন্ট, বেশি বেশি ইম্পর্টেন্ট, তবে এখান থেকে একটা এমসিকিউ আসবে, ঠিক আছে, তবে দুই তিন চার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এমসিকিউটা যেটা দেখালাম। আর এইট পয়েন্ট ফাইভ টু তিনের দাগের, তিনের দাগের এখান থেকে একটা আসতে আসার সম্ভাবনা আছে, এক দুই পাঁচ রেখো, এক দুই পাঁচ, তিনের দাগের, তিনের দাগের এক দুই আর পাঁচ, এক দুই আর পাঁচ, ওকে, এক দুই আর পাঁচ হয়েছে। এরপরে আচ্ছা এখান থেকে একটা অঙ্ক করো, এই পেজ নম্বর একশো একুশে দেখো তো, একশো একুশ আছে না, একশো একুশ উদাহরণের অঙ্ক আছে, দেখো উদাহরণ আছে না, উদাহরণ অঙ্ক পাঁচেরটা ছয়েরটা করে রাখো, আর করতে হবে না, পাঁচ আর ছয়, পাঁচ আর ছয় উদাহরণ আছে না, পাঁচ আর ছয়, একেরটাও করে রাখতে পারো, একেরটাও একবার দাগ মেরে রাখো, একেরটা হয়েছে। আচ্ছা তাহলে আমাদের মোটামুটি শেষ। এবার প্রয়োগ একটা আসে তিন নম্বরে, ঠিক আছে, প্রয়োগ করতে হবে না, ছেড়ে দেবে, যদি সময় পাও তবে করবে, ঠিক আছে। তারপরেও আমি প্রয়োগ বলে দিচ্ছি, প্রয়োগ আমাদের মোট চল্লিশ নাম্বার, তো এই সাঁইত্রিশ নম্বরের সাজেশন দিয়ে দিলাম, আশা করছি এর বাইরে আসবে না। এবার তোমার এটা এটা করো, প্রয়োগ, প্রয়োগ, প্রয়োগ তিন নম্বর একটা আসে বলে দিই, সতেরো আঠারো তেইশ, সতেরো মানে page number eighty four, page number হচ্ছে এইটটি ফোরে আছে সতেরো, আঠারোর দাগে পেজ নাম্বার আছে এইটটি সিক্সে, তেইশ নম্বর আছে page number, page number ninety ওয়ানে, ওকে, তেইশের দাগে প্রয়োগ পেজ নাম্বার নাইনটি ওয়ান হয়েছে।
সতেরো, আঠেরো, তেইশ হয়েছে। সতেরোর দাগের পেজ নাম্বার এইটটি ফোর, আঠেরোর দাগের পেজ নাম্বার এইটটি সিক্স, তেইশের দাগের পেজ নাম্বার নাইনটি ওয়ান। ব্যাস, আমাদের মোটামুটি টোটাল ফর্টি নাম্বারে দিয়ে দিলাম সাজেশন। আশা করছি এর বাইরে আসবে না। তবে প্রয়োগটা সবসময় পরে করবে, উপপাদ্য এখন থেকে করা শুরু করতে হবে। উপপাদ্য তিনটের মধ্যে বললাম একটা আসবেই, এর অঙ্ক ছাড়বে না। সূচকের অঙ্ক তো অনেক ভালোভাবে করানো আছে, বাকি অঙ্কগুলো যেগুলো আছে সূচক, লেখচিত্র, এই অঙ্কগুলো না যেন না ছাড়ে। সূচক, লেখচিত্র, উপপাদ্য।